হ্যালো ফ্রেন্ডস, জলাচল ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। পৃথিবীতে মানুষের মধ্যে যেমন নিয়ম রয়েছে, তেমন প্রাণীদের মধ্যেও রয়েছে। কীটপতঙ্গের মধ্যেও তার ব্যতিক্রম নয়। তাই আজ আমরা মৌমাছির জীবন সম্পর্কে জানতে চলেছি। এরা সত্যিই কি জীবনের এক পর্যায়ে একবার যৌন মিলন করে মারা যায়? এটা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রাকৃতিতে সমস্ত নির্জীব প্রাণীদের সাথে বিবেচনায় মৌমাছিদের জীবন ব্যবস্থা অনেকটাই উন্নত। অনেকগুলো মৌমাছি মিলে একটি মৌচাক গঠন করে। একটি মৌচাকে মূলত একটি রানী মৌমাছি থাকে। রানী মৌমাছিকে ঘিরে অনেকগুলো কর্মী মৌমাছি এবং কিছু পুরুষ মৌমাছি থাকে। তবে সবথেকে অবাক করার বিষয়টি হলো এদের প্রজনন। প্রজননের আগে মৌচাকে সর্বাধিক সক্ষম পুরুষ মৌমাছি একটি নির্দিষ্ট স্থানে মিলিত হয়। কিছু সময় পর চাক থেকে রানী মৌমাছি ঘুরতে বের হয় এবং এক ধরনের হরমোন চারদিকে ছড়িয়ে দেয়, যার ফলে পুরুষেরা আকৃষ্ট হয়ে পড়ে। একই সাথে রানী মৌমাছির সাথে মিলন করতে সক্ষম হয়। মিলন করার সময় পুরুষ মৌমাছির যৌনাঙ্গ ভেঙে যায়, যার জন্য পুরুষ মৌমাছি সেখানেই মারা যায়।